Hello guys, welcome to four mix StarGirl. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ছানার পায়েস। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি এবং আমি নিয়ে নিয়েছি দুটো পাঁচশোর আমুল দুধের প্যাকেট। এরপর দুধটাকে ঢেলে দিয়ে দুধটাকে ফুটতে দেবো। এবার দুধটা গরম হয়ে উতলে যখন উঠে আসবে, অর্থাৎ দুধ ফুটে আসবে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি ছানার পাউডার। তোমরা এই জায়গায় ভিনিগার ব্যবহার করতে পারো, লেবুর রস ব্যবহার করতে পারো, আবার আগের দিন যদি কেউ ছানা কেটে রাখো সেই জল রেখে দিও, সেই জলও ব্যবহার করতে পারো। তবে মনে রাখবে এই পাউডারটা কিন্তু খুব অল্প পরিমাণেই দিতে হবে, কারণ না হলে কিন্তু বা ভিনিগার, লেবুর রস যে কোনো কিছুই খুব অল্প পরিমাণ করে না মিশিয়ে দিলে না সেটা টক হয়ে যাওয়ার বা ছানার পাউডার বেশি দিলে তেঁতো হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য অল্প পরিমাণ দিয়ে তারপর একটা হাতার সাহায্যে ভালো করে গুলিয়ে নিতে পারলেই আস্তে আস্তে একটু ফোটালেই ছানাটা কেটে যাবে। দেখো অলরেডি ছানা কাটতে শুরু করে দিয়েছে এবং কতটা পরিমাণ মতো ছানা হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাসের ওভেন অফ করে ছানাটাকে ঠান্ডা করে ছানার জলটাকে ঝরিয়ে নেব। আবার আমি একটি কড়াইয়ে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি এবং দুধটাকে একটু মেরে নেওয়ার পর অল্প একটু দুধ তুলে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমুল দুধের গুঁড়ো। তারপর সেটাকে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার দুধটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং দুধটাকে আস্তে আস্তে একটু ফুটিয়ে ফুটিয়ে কমাতে থাকবো, গাঢ় করতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ কেশর। এতে পায়েসের সেন্ট এবং স্বাদ দুটোই খুব সুন্দর আসে। এরপর ছানাটাকেও দিয়ে দিয়েছি। এরপর ছানাটা দিয়ে আমি এটাকে ফুটতে দেব। ও হ্যাঁ, আমি অবশ্য বলতে ভুলে গেছিলাম, আমি মাঝখানে চিনিটা দিয়ে দিয়েছি। যদিও ছানার পায়েসে খুব একটা মিষ্টি ভালো লাগে না, তাই চিনিটা তোমাদের স্বাদ মতোই দিও। আর ব্যাস রেডি হয়ে গেছে ছানার পায়েস। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Thank you.